বোনকে নিয়ে গ্রসারি মার্কেটে যাচ্ছে শিশির। মন কিছু জিনিস কিনবে তাই। শিশির গাড়ি চালিয়ে গ্রসারি মার্কেটের সামনে চলে আসছে। এদিকে শুভ্রতার খুব কষ্ট হচ্ছে দাঁড়িয়ে থাকতে, কিন্তু এদিকে তাকে বাসায় যেতে হবে, না হলে মামির হাতে মার খেতে হবে। শুভ্রতা পায়ে হাঁটা দিলে মাথা ঘুরিয়ে ওঠে। শিশির তখন গাড়ি নিয়ে গ্রসারির সামনে আসতেই শুভ্রতা ওর গাড়ির উপরেই পড়ে যায় সেন্সলেস হয়ে। শুভ্রতাকে এভাবে পড়ে যেতে দেখে মন চিৎকার দিয়ে বলে।
ভাইয়া দেখো, একটা মেয়ে গাড়ির উপরে পড়ে আছে।
মন আর শিশির তাড়াতাড়ি গাড়ি থেকে বের হয়ে শুভ্রতার কাছে গেল। মন গিয়ে শুভ্রতাকে উঠিয়ে ওর মাথা কাঁধে রাখলো। শুভ্রতার গায়ে হাত দিতেই চমকে যায় মন, শরীর জুড়ে পুড়ে যাচ্ছে।
ভাইয়া, মেয়েটার গায়ে অনেক জ্বর, এই জন্য মনে হয় সেন্সলেস হয়ে গেছে, ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে।
হুম।
শিশির শুভ্রতাকে কোলে তুলে নিল। শিশির শুভ্রতার দিকে তাকিয়ে চমকে গেল। কালো চেহারা হলেও মেয়েটার মুখে একটা মায়া আছে। ঘুমন্ত অবস্থায় খুব সুন্দর লাগছে মেয়েটাকে। শিশির নিজেকে ধমক দিল। শিশির, মেয়েটা অসুস্থ, আর তুই এসব কি চিন্তা করছিস? শিশির শুভ্রতাকে গাড়ির পেছনের সিটে শুয়ে দিল। মন সিটে বসে শুভ্রতার মাথা নিজের কোলের উপর রাখলো। তারপর শিশির ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল। হাসপাতাল কাছেই থাকায় কিছুক্ষণের মাঝেই শিশির হাসপাতালে এসে পৌঁছালো। শিশির গাড়ি থেকে বের হয়ে শুভ্রতাকে আবার কোলে তুলে নিল। তারপর হাসপাতালের ভেতর ঢুকলো। শিশির হাসপাতালে ঢুকে ডাক্তারকে খুঁজলো। একজন নার্স গিয়ে ডাক্তারকে ডেকে আনলো। ডাক্তার আসার পর শুভ্রতাকে কেবিনে নিয়ে গেল। ডাক্তার শুভ্রতাকে চেক করতে লাগলো। শিশির আর মন তখন কেবিনের বাইরে দাঁড়ানো। মন শিশিরের কাছে এসে বলল।
ভাইয়া, আমাদের মেয়েটার বাড়ির লোকেদের খবর দেওয়া উচিত।
মেয়েটার পার্স আছে না? ওখানে দেখ মোবাইল আছে কিনা, সেখানে ওর বাড়ির লোকের নাম্বার থাকবে।
মন ভাইয়ের কথা মতো শুভ্রতার পার্স ব্যাগ খুলে একটা ফোন পেল। ডায়াল নাম্বারে গিয়ে প্রথমে লেখা মেজো মামা, সে নাম্বারে কল লাগালো। কিছুক্ষণ রিং হওয়ার পর ফোন রিসিভ হলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। সজীব আহমেদ বললেন, ওয়ালাইকুম সালাম, কে বলছেন? মন বলল, জি, আপনি আমাকে চিনবেন না, আমি যার মোবাইল থেকে কল করেছি সে কিছুক্ষণ আগে আমাদের গাড়ির উপরে অজ্ঞান হয়ে পড়ে গেছে, আমরা তাকে হাসপাতালে নিয়ে আসছি, আপনারা যদি আসতেন ভালো হতো।
সজীব আহমেদ ফোনের স্ক্রিনের দিকে ভালোভাবে তাকিয়ে দেখে শুভ্রতার নাম্বার থেকে কল এসেছে। কল সে না দেখে রিসিভ করায় প্রথমে খেয়াল করেনি। সজীব আহমেদ আবার ফোন কানে নিয়ে বলেন।
জি, কোন হাসপাতালে আছে সুব্রতা? মন বলল, এই তো আদ্দিন হাসপাতালে। সজীব আহমেদ বলল, জি আমি আসছি।
সজীব অফিসের বসের থেকে কিছু সময়ের জন্য ছুটি নিয়ে বেরিয়ে পড়লেন। শুভ্রতাকে সে মোটেও অপছন্দ করে না, কিন্তু স্ত্রীর ভয়ে কিছু বলেও না। তার স্ত্রী মেয়েটার উপর যখন অত্যাচার করে তার খারাপ লাগে, কিন্তু সে কিছুই করতে পারে না। আগেও প্রতিবাদ করলেও এখন তার স্ত্রী তাকে ধমক মেরে চুপ করিয়ে দেন।
আসছে কেউ?
হ্যাঁ, সুব্রতার বাড়ির লোক আসছে।
শুভ্রতা?
আরে এই মেয়েটার নাম সুব্রতা।
ও আচ্ছা।
কিছুক্ষণ পর ডাক্তার আসলেন। শিশির শুভ্রতার অবস্থা জানতে চাইলে ডাক্তার জানান যে শুভ্রতা প্রচুর দুর্বল, হয়তো খাওয়া দাওয়া করে না ঠিক মতো, আর জ্বরের কারণে আরও দুর্বল হয়ে গেছে। ঘুমের মেডিসিন দিয়েছে, এখন শুভ্রতা ঘুমাচ্ছে। ডাক্তার চলে যায়। মন যায় শুভ্রতার কাছে।
শিশির ফোনে ওর কলিগকে কল করে জানায় আজ আসতে দেরি হবে, সে একটু হাসপাতালে এসেছে। শিশির কল কেটে ভেতরে গেল। সুব্রতাকে স্যালাইন দেওয়া হয়েছে, শরীর দুর্বল বলে। একটু পর সজীব সাহেব সেখানে আসলেন। হাসপাতালের রিসিপশন থেকে সুব্রতার কেবিনের নাম্বার জেনে সে রুমে গেলেন। দুপুরের দিকে জ্ঞান ফিরে সুব্রতার। স্যালাইন শেষ হলে নার্স এসে স্যালাইন খুলে দেয়। সুব্রতার কাছে এখন মহুয়া আর সজীব আহমেদ আছেন। শিশিরের কিছু দরকারি কাজ আছে, তাই সে থানায় চলে গেছে। সুব্রতার জ্ঞান ফিরতে দেখে মহুয়া বলে,
এই তো সুব্রতার জ্ঞান ফিরেছে। সুব্রতা জ্ঞান ফেরার পর বুঝতে পারে সে হাসপাতালে আছে। মহুয়া সুব্রতার মাথায় হাত রেখেই বলে, এখন কেমন লাগছে তোমার সুব্রতা? সুব্রতা মহুয়ার মুখে নিজের নাম শুনে চমকে গেল। প্রশ্নাত দৃষ্টিতে তাকালো সুব্রতা মহুয়ার দিকে। মহুয়া বুঝতে পারছে সুব্রতা কি ভাবছে, তাই হালকা হেসেই বলে, তুমি আমাদের গাড়ির উপরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে, আমি আর আমার ভাইয়া মিলে তোমাকে হাসপাতালে নিয়ে এসেছি।
সজীব আহমেদ ডাক্তারের সাথে কথা বলে নিলেন। ডাক্তার জানালেন বাসায় নিয়ে গিয়ে খাবার দাবার যেন ঠিকভাবে খাওয়ায়। রোগীর শরীর এখনো দুর্বল। সজীব আহমেদ ডাক্তারকে আশ্বস্ত করল, রোগীর দিকে তারা অনেক যত্নবান হবেন। ডাক্তারের সাথে কথা শেষ করে সজীব আহমেদ রুমে আসলেন। সুব্রতা তাকে দেখে অবাক হলো। মহুয়া সজীব আহমেদের কাছে গিয়ে বললেন,
ডাক্তারকে নিয়ে যেতে বলেছেন? সজীব বলল, হ্যাঁ নিয়ে যেতে বলেছে। মহুয়া বলল, আচ্ছা তাহলে আমি আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি। সজীব বলল, না না থাক, এমনি তো আপনারা দুই ভাই বোন আমাদের জন্য অনেক সময় নষ্ট করেছেন। শিশির স্যার তার থানা ফেলে আমাদের মেয়েকে এখানে নিয়ে এসেছে, তার জন্য অনেক ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ আমাদের জানানোর জন্য, না হলে জানতাম না মেয়েটা কোথায়। মহুয়া বলল, না ধন্যবাদ দেওয়ার কিছু নেই, এটা মানুষ হয়ে একজন মানুষের সাহায্য করা মানুষ হিসেবে আমার দায়িত্ব। আজকে তাহলে আমি আসি, আপনারা সাবধানে যাবেন। সজীব বলল, জি আচ্ছা।
এরপর মহুয়া চলে গেল। তারপর সজীব আহমেদ আর সুব্রতাও চলে আসলো। সুব্রতার শরীরে এখনো জ্বর। সুব্রতার আর সজীব ঘরে ঢোকা মাত্রই সজীবের স্ত্রী তাদের দিকে এগিয়ে এসে বললেন,
সেই সকালে তোকে বাজারে পাঠিয়েছিলাম, আর এখন আসছিস তুই? বলি রান্না বান্না করবি কখন? সজীব বলল, ও হাসপাতাল থেকে আসছে। মেঝো মামি বলল, হাসপাতাল? সজীব বলল, রাস্তায় মাথা ঘুরে পড়ে গিয়েছিল, আর পড়ে গিয়েছিল আইজিপি পুলিশ অফিসার শুভ্র আহমেদ শিশিরের গাড়ির উপরে। তারপর তারা তাকে হাসপাতালে নিয়ে যায় আর আমাকে ফোন দেয়। মেজো মামি বলল, গাড়ির তলে যখন পড়েছিল মরে গেল না কেন? এইসব হচ্ছে ওর নাটক, আমি বুঝি না মনে করেছ? যেই আমি আজ বলেছি আজকে কলেজে যেতে হবে না, আমার বড় ভাই আসবে, অমনি ও অসুস্থ হয়ে গেল। বাড়িতে বসে নাটক করলে তো আমরা ধরে ফেলবো, তাই বাড়ির বাইরে গিয়ে নাটক করছে। এই যা গিয়ে রান্না কর, আজকে রান্না ওই করবে, না হলে আজ কপালে কোনো খাবার নেই বলে দিলাম। শুয়ে বসে অন্ন ধ্বংস করার ধান্দা, তাই না? আজকে রান্না করে তারপরও খাবার পাবে। সজীব বলল, ও অসুস্থ, একটু বোঝার চেষ্টা করো, দুর্বল অনেক ওর শরীর, কিভাবে তো রান্না করবে? মেঝো মামি বলল, সামান্য জ্বর হয়েছে, মরে যাবে না তাতে। আমাদেরও জ্বর হয়, তাও আমরা সংসারে কাজ করি, তাহলে ও পারবে না কেন? এমনিতেই তো কালি হয়ে জন্ম নিয়েছে, বিয়ে তো সহজে দেওয়া যাবে না যদি কেউ কাজ কামের গুণে নাই। এই তুমি চলো তো রুমে চলো, এত মায়া তোমাকে দেখাতে হবে না। আর শোন, রান্না যেন আমি এসে দেখি হয়ে গেছে, না হলে আজ তোর কপালে দুঃখ আছে।
সজীবকে নিয়ে তার স্ত্রী রুমে চলে গেলেন। শুভ্রতা অনেক কষ্টে রান্নাঘরে আসলো। শরীর তার চলতে চাইছে না, তবুও রান্না করতেই হবে, না হলে আজ কি হবে কে জানে। নিজের রুমে বসে মেয়ের ছবি দেখে যাচ্ছে শারমিন। মেয়েটা কত বড় হয়েছে তার, কিন্তু সে না পারে মেয়েটাকে মন ভরে আদর করতে, না পারে দেখতে। কেন সে বাবার কথা শুনে আবার বিয়ে করলো? আজ বিয়েটা না করলেই মেয়েটা তার সাথে থাকতো। বাবার বাড়িতে জায়গা না হলে রাস্তায় থাকতো, তবুও মেয়েটা তার থাকতো। তার আর আমিনুলের একমাত্র ভালোবাসার চিহ্ন তাদের মেয়ে। এই মেয়েটাকে সে আগলে রাখলো না। জাকির স্ত্রী রুমে এসে দেখে শারমিন কাঁদছেন। এটা নতুন কিছু না, সে সব সময় মেয়ের জন্য কাঁদে। জাকির নিজেও শুভ্রতার জন্য কষ্ট পায়। মেয়েটার জন্য বিয়ে করতে চেয়েছিল, মেয়েটাকেই পেল না। জাকির গিয়ে স্ত্রীর পাশে গিয়ে বসলেন। স্ত্রীর মাথায় হাত রেখে বললেন,
কেঁদো না শারমিন, কত কাঁদবে আর?
আমার অনেক বড় ভুল হয়ে গেছে জাকির। আমার উচিত ছিল জোর করে হলেও আমার মেয়েকে নিয়ে আসা। বাবা আমাকে আমার মেয়ের সাথে দেখাই করতে দেয়নি। একবার যাও দেখা করতে দিয়েছিল। আমার মেয়ের আমার প্রতি সেদিন অভিমান ছিল। এরপর আর আমার মেয়েটার সাথে আমার দেখা হয়নি। আমি সবসময় বাবাকে ফোন দিয়ে খোঁজ নিতাম। বাবা বলতো সুব্রতা নাকি আমার মুখও দেখতে চায় না, আমি ওর সাথে দেখা করতে আসলে ও কিছু করে বসবে, এই ভয়ে মেয়ের কাছে যায়নি। আমি জানি জাকির, আমার মেয়ে এসব নিজে নিজে বোঝেনি। আমার ভাইয়ের বউয়েরা আমার মেয়েকে কিছু উল্টাপাল্টা বুঝিয়েছে, না হলে আমার মেয়ে এমন করতে পারে না। জানো তো, ওর গায়ের রং কালো বলে ওকে সবাই তুচ্ছ তাচ্ছিল্য করে। মেয়েটা আবার বড় চাপা স্বভাবের, কোনোদিন কাউকে নিজের মনের কথা বলবে না, একমাত্র ওর বাবার কাছেই সব বলতো।
আমি জানি তোমার কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। এই জান্নাতটার আশায় তো তোমাকে বিয়ে করেছিলাম। তবে ভুল আমাদের ও আছে, রাগ করে ও বাড়ি যাওয়া বন্ধ না করে যাওয়া উচিত ছিল আমাদের। একদিন না একদিন সুব্রতার মায়ের সাথে আমাদের দেখা হতো। তোমার বাবাও তো প্যারালাইসিস, তাকেও দেখতে যাচ্ছি না আমরা। আমাদের যাওয়া উচিত।
কোন মুখে গিয়ে সামনে গিয়ে দাঁড়াবো?
না গেলে কোনো দিন দাঁড়াতে পারবো না।
আচ্ছা, যাব আমি।
অনেক কষ্টে রান্না শেষ করলো শুভ্রতা। রান্না শেষ করে রুমে এসে শাওয়ার নিল। তারপর আস্তে করে শুয়ে পড়লো বিছানায়। সকাল থেকে এখনো না খাওয়া সে, কখন খেতে পাবে তাও সে জানে না। মেজমামির ভাইরা চলে এসেছে। টেবিলে খাবার দেওয়া হয়েছে। খাবার খেতে বসেছে সবাই। খাবার মুখে দিতেই সবাই থুতু দিয়ে ফেলে দিল।
মেজো মামির ভাই বলল, এটা কি রান্না হয়েছে, মুখেই নেওয়া যাচ্ছে না। ছোট মামি বলল, ভাবি আজকে রান্না করেছে কে? মেজো মামি বলল, সুব্রতা রান্না করেছে, কিন্তু ওর রান্না তো এমন না। সায়নী বলল, আরে মা বুঝো না তুমি, ওকে রান্না করতে দিয়েছো তাই এমন করেছে। সায়ন বলল, ঠিক বলেছিস, এইসব কালো মেয়েদের মুখ যেমন কালো, মনের ভেতরও কালো, ইচ্ছে করেই রান্না নষ্ট করেছে। মেজো মামি বলল, আজকে ওকে এর জন্য আমি উচিত শিক্ষা দেব।
মেজমামি উঠে সুব্রতার রুমে আসলো। সুব্রতা তখন চোখ বুজেছিল। মামি গিয়ে চুলের মুঠি ধরে টেনে নিয়ে আসলো। হঠাৎ এমন হওয়ায় ভয় পেয়ে যায় সুব্রতা। সুব্রতার মামি সুব্রতাকে টেনে এনে ধরাম করে খাবারগুলো মাঝে ছুঁড়ে মারে। সব ভাত তরকারি একদম সুব্রতার নাকে মুখে মেখে যায়। শুভ্রতার মামি আবার ওর চুলের মুঠি ধরে চিল্লায় বলে।
ইচ্ছে করে তুই খাবারগুলো নষ্ট করেছিস, ইচ্ছে করে, যাতে আমরা কেউ খেতে না পারি। তোকে বলেছিলাম রান্না ভালোভাবে করতে। কালির বাচ্চা কালি, নিজের বাপটারে তো ছোটবেলায় খাইছোস, তারপর মা এখানে ফালায় রাইখা গেছে আরেক বেটার ঘরে, আপদ রাইখা গেছে আমাগো ঘরে, আজকে তোরে এগুলা খাওয়ামো।
শুভ্রতার মামি প্লেট ভর্তি পোলাওয়ের মধ্যে শুভ্রতার মুখটা চেপে ধরেন। শুভ্রতা ছটফট করছে, মুখ থেকে কথাও বের করতে পারছে না। শুভ্রতার মামি ওকে উঠিয়ে ধাক্কা মেরে ফেলে দেয়। আজকে এইসব খাবারগুলো খাবি, নষ্টও করেছে খাবেও বলে হন হন করতে করতে চলে গেল শুভ্রতার মামি। বাকি সবাই চলে আসলো। এত অত্যাচারের পরেও কেউ শুভ্রতাকে বাঁচাতে আসলো না, উল্টো সবাই মজা নিল। শুভ্রতা আস্তে করে উঠে বসে নাকে মুখে ভাত ঢুকে গেছে। শুভ্রতা ওখানে চিৎকার করে কেঁদে দেয় আর বলে, আল্লাহ আমাকে নিয়ে যাও, আমি আর সহ্য করতে পারছি না। রোজ রোজ এত অত্যাচার আমি আর সইতে পারছি না আল্লাহ। গায়ের রং কালো, ভাগ্যটাও কালো। কি হতো বাবা বেঁচে থাকলে? তাহলে আজ আমার পরিণতি এমন হতো না। আমি কি পাপ করেছি যার সাজা ছোট থেকে দিচ্ছ? বাবা মা কারো ভালোবাসা পেলাম না, নিজের মা কোনোদিন আমার কাছে আসে না। দিব্যি সংসার সন্তান স্বামী নিয়ে সুখে আছে, আমার কপালে কি একটু সুখ নেই আল্লাহ?